নমস্কার। Silpi Creations চেনা মানুষ অজানা কথায় আজকে চলে এসেছি সেই প্রবাদ প্রতিম কিংবদন্তি গুণীজনের কাছে। আজকে আমরা পৌঁছে গেছি পণ্ডিত স্বপন সেনের বাড়িতে। গিটার বাদক পণ্ডিত স্বপন সেন পেয়েছেন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড আমেরিকা ও ইউরোপে, পেয়েছেন পশ্চিমবঙ্গ সঙ্গীত সম্মান, লাইফ টাইম অ্যাওয়ার্ড, বঙ্গ গুণীজন সম্মান ও তথ্যচিত্র সম্মান। বাজিয়েছেন কিংবদন্তি লতা মঙ্গেশকর, আশা ভোসলে, কিশোর কুমার, রফি, সন্ধ্যা মুখার্জি, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, আর ডি বর্মন, সলিল চৌধুরীর সাথে। গিটারে সঙ্গত করেছেন মহানায়ক উত্তম কুমার ও বিশ্ববরেণ্য সত্যজিৎ রায়ের সাথেও। গোলাম আলী, পণ্ডিত রবিশঙ্কর, জগজিৎ সিং তার সাথে না কাজ করেননি, পণ্ডিত উপাধি লাভ করেছেন। ছোট পর্দায় অর্থাৎ টিভিতে চার হাজার বার মান্নাদের সঙ্গে, দু হাজার বার ভূপেন হাজারিকার সঙ্গে সঙ্গত করেছেন এবং মহালয়ায় আড়াই হাজার বার গিটার বাজিয়েছেন। অজস্র পুরস্কার ও মানপত্রে ভরা তার লাইব্রেরি, বাড়ি, মিউজিয়াম। নমস্কার স্বপনদা, Silpi Creations চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
স্বপনদা, আপনি সুরের জাদুকর, আপনার কথা সবাই জানেন। আপনি একজন স্বনামধন্য গিটার বাদক, বহু সুবিখ্যাত স্বনামধন্য শিল্পীদের সাথে আপনি গিটারে সঙ্গত করেছেন। আজকে আপনার মুখ থেকেই শুনবো আপনার জার্নি।
আমি ভীষণ আনন্দ পেলাম আজকের এই সুন্দর প্রশ্নের সামনে এসে। অসাধারণ গুণী একজন বোন শিল্পী চক্রবর্তী আমাকে যে প্রশ্ন করেছে তার তো উত্তর দিতেই হবে। যাই হোক, আমি স্বপন সেন, ঈশ্বরের আশীর্বাদ ধন্য। ব্যাপারটা কি বুঝলে শিল্পী, আমি দীর্ঘদিন আগে কিছু না ভেবে খেলার ছলে গিটারটা শুরু করেছিলাম ছোটবেলায়। কেউ যেমন ফুটবল খেলে, কেউ যেমন ঘুড়ি ওড়ায়, তেমনি আমি গিটার, একটা বাবার গিটার ছিল ছোটবেলায়। আমি গিটারটা ধরে একটু আধটু জাস্ট এক মাস দু মাস একজনের কাছে শিখেছি, আমি আজও উত্তর দিতে পারিনি। শয়ে শয়ে গান আমার হাতে অটোমেটিক আসতো। সেটা ছিল Hawaiian guitar, not Spanish guitar. তারপর আমার যখন পনেরো ষোলো বছর বয়স হলো, আমি দেখলাম স্প্যানিশ গিটারটা মার্কেটে এসে গেছে, হাওয়াইন গিটারটা কমে গেছে। তখন আমি একটু ট্রাই করলাম স্প্যানিশ গিটারটা দেখি। আমি অবাক হয়ে গেলাম যখন আমি স্প্যানিশ গিটারটা শুরু করলাম, তখন আমি চিন্তা করতে পারিনি, হে ভগবান, আমি যে এই জায়গা এই সব জীবন্ত ভগবানদের পাবো। লতা মঙ্গেশকর, আশা ভোসলে, কিশোর কুমার, মোহাম্মদ রফি, আর ডি বর্মন, সলিল চৌধুরী, সন্ধ্যা, মান্না, হেমন্ত। আমি সত্যজিৎ রায়ের সঙ্গে বারোটা বইতে আমি কাজ করেছি, বিস্ময়। তবে মান্নাদের সঙ্গে দু হাজার বার, টু থাউজেন্ড টাইমস। তবে আমি সব হয় এটা ভাবিনি ছোটবেলায়। উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের সঙ্গে তিনটে বইতে আমি গিটার বাজিয়ে কাজ করেছি। এটা আমার জীবনের বিরাট প্রাপ্তি। সেই জন্যে আমি ঈশ্বরকে রোজই ভাবি, তুমি করুণা করেছিলে, গুণও চাই। গুণ যেমন একশোর মধ্যে পঁচানব্বই ছিয়ানব্বই চাই, তেমনি সৌভাগ্য চাই, ঈশ্বরের করুণা।
অবশ্যই। স্বপনদা, বাঙালির চিরহিরো অমর নায়ক মহানায়ক উত্তম কুমারের সাথে কাজ করার মতো সৌভাগ্যের অধিকারী আপনি। আপনার কাজ করার অভিজ্ঞতা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
শোনো, এই প্রশ্ন আমি দশ দশ বার নয়, কুড়ি বার নয়, একশো বার, হাজার বার আমি এই প্রশ্নের সম্মুখীন হয় যে সব শিল্পীরা কি করে আমি উত্তম কুমারকে পেয়েছি, আমি তো যন্ত্র বাজাই। এর পেছনে একটা সত্য কাহিনী আছে। দীর্ঘদিন আগে আমি রেকর্ডিং তো রেগুলার বাজাচ্ছি, আজ মান্না দে, কালকে সন্ধ্যা মুখার্জি, আজকে হেমন্ত মুখার্জি। একদিন হেমন্ত মুখার্জির একটি রেকর্ডিং ছিল টালিগঞ্জ স্টুডিওয়, তা রেকর্ডিং হয়ে গেল। রেকর্ডিং হয়ে যাওয়ার পর হেমন্ত মুখোপাধ্যায় আমায় ডাকছে, স্বপন শোনো। আর দাদা তুমি কোথায় যাবে? আমি বললাম, দাদা রেকর্ডিং হয়ে গেছে, বাড়ি যাবো। বলে না, কালকে আবার চলে আসবে। কোথায়? এইরকম জায়গায় স্টুডিও পৌঁছে যাবে সকাল দশটায়। তাহলে কেন দাদা? বলে তোমায় অভিনয় করতে হবে। আমায় অভিনয়? কার সঙ্গে? বলে এলেই জানতে পারবে তুমি। আমি দশটার মধ্যেই পৌঁছে গেছি। অভিনয় শুনে তো আমার অনেক বেশি পাউডার মেখে একদম পৌঁছে গেছি। মা বলছে বাবা কার সঙ্গে? আমি গিয়ে শিল্পী বিশ্বাস করতে হবে না, আমার গায়ে কাঁটা দিয়ে উঠলো। সেদিন রেকর্ডিংটা হয়েছিল হেমন্ত মুখার্জির কে জানে কে জানে ক ঘন্টা টারানাম বাম্বারানাম, ফিল্ম সোনার খাঁচা। আবার স্নোফক্স ক্যাবারেতেও মান্না দে জোর খবর, সেটা তো আমি চমকে গেছি। এই আমি দাঁড়িয়ে আছি, এই এক ফুট পাশে দাঁড়িয়ে আছে সর্বশ্রেষ্ঠ মহানায়ক ভারত ভারতবর্ষের মহানায়ক উত্তম কুমার। আমি বাজাবো না ওনার দিকে দেখবো। সেদিন রেকর্ডিংটা, ওই গানের রেকর্ডিংটা হয়েছিল, হেমন্ত মুখার্জি গেয়েছিল সোনার খাঁচা। ওই ছবি উত্তম কুমার একদম ওপরেরটা, সবচেয়ে ওপরেরটা। আমি অবাক হয়ে গেলাম, উত্তম কুমার গাইছে এক ফুট পাশে। যখনই সিনেমা আসবে দেখবে এই হেমন্ত মুখার্জির কণ্ঠ অথবা মান্নাদের কণ্ঠ, এই মহানায়ক উত্তম কুমার, এবং পাশেই এক ফুট পাশে দাঁড়িয়ে আছে ভাগ্যবান স্বপন সেন।
সত্যিই ভাগ্যবান।
এইটা আমার জীবনে বিরাট প্রাপ্তি। আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড যখন পেয়েছি তখনও ওরা এই প্রশ্ন জিজ্ঞেস করেছিল। আবার সন্ধ্যা মুখার্জির সঙ্গে যখন আমি আমেরিকাতে গেলাম, অ্যাওয়ার্ড নিলাম, সেখানেও এই প্রশ্ন জিজ্ঞেস করেছিল কি করে এটা দুর্লভ আপনাকে স্বপন সেন করেছে, এইটাই একটা ব্যাপার। যাই হোক, আমি খুবই ঈশ্বর করুণা দিয়েছে। আর গুণটা আর একটা আমি প্রশ্নে বুঝতে পারি না, আমি গানটা শুনি না, আমি দেখতে পাই। যখন মান্নাদের মতন ওই রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর বলি আমি মান্না দেকে, উনি গাইছেন, আমি সঙ্গে সঙ্গে একদিন কি লিখছি, গিটার নেই হাতে। তখন মান্না দে বলে কি লিখছো, গিটার নেই তোমার হাতে? আমি দাদা আপনি গানটা গাইছিলেন, আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ নদী, উনি গাইছিলেন, আমি সঙ্গে সঙ্গে শটান করছি। বলে দেখি পেপারটা, পেপারটা দেখে বললো স্বপন আমি যেটা গাইছি তুমি সেটা সঙ্গে সঙ্গে গিটার ছাড়া কি করে নোটেশন করলে? আমি দাদা আমি উত্তর দিতে পারবো না, আপনি গাইছেন আমি দেখতে পাচ্ছি সারে গামটা। তখন বললে মাথাটা নিয়ে এসো তুমি। মানে মাথাটা নিয়ে গেছি, হাত দিয়ে আশীর্বাদ করলো, তোমাকে আর অফিস করতে হবে না, তুমি এই প্রতিভাটাই তুমি সারা জীবন ধরে আর কিছু তোমায় করতে হবে না, তোমার হাতের আওয়াজটা একটু অন্যরকম, আমি তোমাকে আশীর্বাদ দিলাম।
বাহ, অপূর্ব। স্বপনদা, সত্যজিৎ রায়ের সাথেও কাজ করার অভিজ্ঞতা আপনার রয়েছে, সে ব্যাপারে যদি কিছু বলেন।
বাবা, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে যে ভয়ঙ্কর মহামানুষের নাম তুমি বলেছ।
ওনার নাম হচ্ছে বিশ্ববরেণ্য অস্কার উইনার সত্যজিৎ রায়। তখন কি হয়েছে, রেগুলার আমি রেকর্ডিং এ বাজাচ্ছি রেগুলার। তখন বিখ্যাত অ্যারেঞ্জার অলোকনাথ দে, ফ্লুট বাদক, উনি আমায় বললেন, স্বপন রেকর্ডিং আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন দিনের। কার? বলে তুমি এলেই জানতে পারবে। আমি চলে গেলাম এইচ এম বি স্টুডিওয়ে, his masters voice, Jessore road, সকাল দশটায়। তখন তো ট্র্যাক রেকর্ডিং হতো না, সব মিউজিশিয়ানরা বসে, তিরিশ জন পঁয়ত্রিশ জন বসে আছি রেডি। হঠাৎ দেখি শিল্পী, আমি চমকে গেলাম। দরজা খুলে ঢুকলেন ডাইরেক্টর, সাড়ে ছ ফুট লম্বা, বিশ্ববরেণ্য অস্কার উইনার সত্যজিৎ রায়, আমাদের কাছে মানিকদা। আমি তো স্টান্ড হয়ে গেলাম, সব পা ছুলাম আমি, তোমরা সব এসে গেছো। আমি বলে হ্যাঁ দাদা, আপনার আপনাকে আমি দেখছি। বলে হ্যাঁ, কি করব আমি? বলে দাদা আপনি। তারপর সেদিনই রেকর্ডিং হয়েছিল বিখ্যাত গায়ক অনুপ ঘোষালের আহা কি আনন্দ। তার কিছুদিন পরেই হলো অমর পালের কতই রঙ্গ দেখি দুনিয়ায় ভাই রে কতই রঙ্গ। আমি বাজালাম এবং সত্যজিৎ রায় আমার মাথায় হাত দিয়েছিলেন এবং উনি বলে গেছেন, তোমার হাতের আওয়াজ আমার মাথায় রইল, খুব তোমাকে আশীর্বাদ দিলাম। আহা কি আনন্দ আকাশে বাতাসে, লাড়ালাম পাম তাড়ালাল্লা লা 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 লে লা লে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পাখি ডাকে চারিপাশ। স্বপনদা, প্রত্যেক মানুষের জীবনে কিছু স্মরণীয় ঘটনা থাকে। আপনার জীবনের, আপনি তো এত বড় একজন গুণী শিল্পী আর এরকম স্বনামধন্য ব্যক্তিবর্গের সাথে কাজ করেছেন, আপনার জীবনের যদি কিছু স্মরণীয় ঘটনা যা আপনার মনের মণিকোঠায় আজও জ্বলজ্বল করছে, আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
আমার ঝুলিতে ভগবান আমাকে অনেকগুলো উল্লেখযোগ্য ঘটনা পাইয়ে দিয়েছে। যেমন আমি কোনোদিন ভাবিনি যে আমি আন্তর্জাতিক সম্মান পাবো ইউরোপ এবং আমেরিকাতে। আরেকটি হচ্ছে যে এত তো ছোটবেলা থেকেই গানের সরস্বতী যাকে বলা হয় লতা মঙ্গেশকর, আমি সেখানে পর্যন্ত লতা মঙ্গেশকরের সঙ্গে ইন্ডোর স্টেডিয়ামে বাজিয়েছি, সলিল চৌধুরী ডাইরেক্টর, এই লতা মঙ্গেশকর, এই আমি। আরেকটি হচ্ছে, এটা আমার জীবনে যার গান বাজনা শুনে আমি গিটার ধরেছিলাম, গ্রেট গ্রেটেস্ট আর ডি বর্মন।
বাহ!
সেই আর ডি বর্মনকে আমি গান শুনিয়েছি এবং আশা ভোসলেও ছিল, এবং আশাজির সঙ্গেও আমি কাজ করেছি, গোলাম আলী, আশা ভোসলে, স্বপন সেন। সেই জন্য আমার প্রাপ্তি, ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার এই স্মরণীয় ঘটনা তার মধ্যে আমি একটু একটু করে বলছি। আমাকে একটি ফোন এলো, তখন ল্যান্ড ফোন ছিল, মোবাইল ছিল না। হ্যালো, কে বলছেন? আমার বাবা বলছে। তখন ওই দিক থেকে ফোন, আমি সলিল চৌধুরী কথা বলছি। বাবা বলল, স্বপন, সলিল চৌধুরী ফোন করেছেন। আরে দাদা, হ্যাঁ বলুন। শোনো, এক তারিখ থেকে রিহার্সাল আছে, কোথায়? গ্র্যান্ড হোটেলে। কার সঙ্গে? বলে চলে এসো দেখবি। আমি চলে গেলাম, গিয়ে আমি চিন্তা করতে পারছি না, এই আমি, এই তো শিল্পীর জায়গায় বসে রয়েছে গানের সরস্বতী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ গায়িকা লতা মঙ্গেশকর, আর এই সলিল চৌধুরী। আমি বাজালাম লতা মঙ্গেশকরের সঙ্গে, রিহার্সাল করলাম এবং ইন্ডোর স্টেডিয়ামে বাজালাম। তিন ঘন্টার অনুষ্ঠান ছিল, প্লাস আরো কিছু অনুষ্ঠান লতা মঙ্গেশকরের সঙ্গে বাজিয়েছি। এই আমার মানে চিরকালের অ্যাসেট। আরেকটি কথা বলবো, এই আর ডি বর্মন, কি করে আর ডি বর্মনের সঙ্গে যোগাযোগ হলো? বহুদিন আগে আমি মান্না দে বাজাচ্ছি বসুশ্রী হলে, পয়লা বৈশাখ, এই বাজাচ্ছি, ও চাঁদ সামলে রাখো জোছনাকে কালো নজর, আমি বাজাচ্ছি একদম, স্বপন বাজাও, এই মান্না দে স্বপন সেন। আমি হঠাৎ দেখি সামনে দাঁড়িয়ে আছে গ্রেট গ্রেটেস্ট পঞ্চম দেব বর্মন, অর্থাৎ রাহুল দেব বর্মন। সেদিন পয়লা বৈশাখ অনুষ্ঠানে সভাপতি ছিল আর ডি বর্মন, এবং আর ডি বর্মন এরকম আমার পাশে ক্ল্যাপিং দিচ্ছে গানের সঙ্গে সঙ্গে। আমি বাজাবো না ওনার দিকে চেয়ে থাকবো। আমি যেই শেষ হলো, আমি বললাম, দাদা উনি কোথায়? বলে কে? বলে আমাদের গানের সুরকারদের ভগবান রাহুল দেব বর্মন, উনি গ্রিন রুমে আছে। আরে দাদা, ও স্বপন সেন, তুমি তো দারুণ বাজাচ্ছিলে মান্নাদার সঙ্গে। না দাদা, কি করবে তুমি? বলে আপনার পায়ে একটু শোবো।
বলে না না তুমি কালকে সকাল দশটায় আমি আছি পার্ক হোটেলে, পার্ক হোটেলে চলে এসো। আমি সকাল দশটা বদলে সাড়ে নটায় চলে গেছি একদম। গিয়ে দাদা, আরে তুমি এসে গেছো আগেই? হ্যাঁ হ্যাঁ দাদা আপনাকে একটুখানি এলাম, আমি তো গিটারটা নিয়ে গেছিলাম। এই রাহুল দেব বর্মন ওইখানে আশা ভোসলে দূরে দাঁড়িয়ে আছে, বলে আপনি চলে যাবেন কালকে? বলে কাল না, আমি বিকেলে চলে যাবো ফ্লাইটে। বলে আপনার কাছে এলাম। আর ডি বর্মন বাবা বাবা, বলে আপনার আপনার গানই একটু শোনাবো একটু, তুমি গিটার দিয়ে এনেছো? শোনালাম আমি দাব্বার দাম চুরা লিয়া হয় মনিকা, সব গানগুলো সুপারহিট গান। এবং আর ডি বর্মন বলে গেল একটা কথা, তুমি স্বপন সেন হবে এই গিটার বাজিয়ে, আর কিছু করতে হবে না, দারুণ আওয়াজ তোমার, তোমাকে খালি বলে গেলাম রিদিম ফ্র্যাকশন করবে গানের মধ্যে, তিনকে সাড়ে তিন দিয়ে গুণ করে, তারপর পৌনে পাঁচ দিয়ে ফ্র্যাকশন করে, আবার ছয় দিয়ে বিয়োগ করে তিন। আমি মাথা গুলিয়ে গেল। বলে দাদা কি বলছেন? হ্যাঁ ভাই স্বপন আমি আসছি। সেইটা আমার আর ডি বর্মনের যে অভিজ্ঞতা,
সত্যি স্বপনদা, আপনি পরম সৌভাগ্যের অধিকারী।
আমার জীবনের সব পাওয়ার মধ্যে একটা দুটো একটু না পাওয়া হয়েছে। যেমন সত্যি কথা আমার অনেক স্বপ্ন ছিল, টুকটাক স্টুডিওতেও দেখা হয়েছে, উত্তম কুমারের সঙ্গে কাজও করেছি, এবং মহানায়ক আমাকে আওয়াজটা খুব ভালোবাসতো এবং একদিন বলেছিল, বাহ ভাই স্বপন, আমার ইচ্ছে ছিল গিটারটা একটুখানি প্লে করবো। আমি দাদা আপনি যখন বলুন না, আমি আপনাকে একটুখানি একটু জাস্ট একটু জাস্ট ফিঙ্গারিংটা একটু প্লেস করিয়ে দেবো। বলে ঠিক আছে, আমি তোমাকে আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে খবর দেবো। আমি গিটারটা প্রাণে নিয়ে আমার ময়রা স্ট্রিটে বলেছিল, ময়রা স্ট্রিটে ওনার বাড়িতে। কিন্তু মানুষ ভাবলে তো হবে না, যদি ওটা কমপ্লিট না হয়। কিছুদিনের মধ্যেই হঠাৎ শুনলাম ওগো বধূ সুন্দরী শুটিং এর পরে একদিনের মধ্যেই উনি আর পৃথিবীতে নেই। সেই জন্য ওই বাসনাটা আমার অপূর্ণই রয়ে গেল। মহানায়ক উত্তম কুমার আমার বলেছিলেন যে আমার কাছে একটু গিটারটা শিখব, ওই কে জানে ক ঘন্টা শুনে উনি ভীষণ খুশি হতেন। মহানায়ক উত্তম কুমার এবং ভগবান স্বপন সেন ফিল্ম সোনার খাঁচা, কে জানে ক ঘন্টা, কে জানে ক ঘন্টা, লা লে লা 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 লা।
লা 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 লে লা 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 লে লে লা লে লা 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 লে লা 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 লে লা লা লা। এই গান মনে হয় না হাজার বছর পরেও সুপারহিট গান।
একদমই চিরনতুন গান।
কে জানলে ক ঘন্টা লা লে লা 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 লে লে লা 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 লে লা লা লে লা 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 লা। কে জানে ক ঘন্টা লা লে লা লা রা রা রা।
অপূর্ব অপূর্ব।
আহা কি আহা কি লা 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 লে লা লে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যজিৎ রায় সুপারহিট গান, অনুপ ঘোষাল এবং আমি বাজিয়েছিলাম। আমার জীবনে জীবদ্দশায় আমি যে আমার তথ্যচিত্র, আমার ডকুমেন্টারি ভিডিও রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে বসে দেখব, এটা আমার অনেক সৌভাগ্য।
এইরকম অজানা কথা জানতে চাইলে Silpi Creations চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.